সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আমি Kivabe notun flety উঠলাম এবং কেমন করে ফ্ল্যাটটা তৈরি করলাম, আর আমি ঢাকা থেকে কীভাবে গ্রামের বাড়িতে আসছি তা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আমার গ্রামের বাড়িতে আসার জন্য এখানে ব্যাগপত্র গোছাই নিচ্ছি, আর একটা গরুকে মালা পরাবে আমার ছোট ছেলে, মালাটা কিনে এনে রেখে দিচ্ছে। এদিকে আল্লাহর রহমতে আমরা ভোর 5টা বাজে শনি একরা স্ট্যান্ডে চলে আসছি। দেখতে পাচ্ছেন তখনকার অবস্থা। আমরা আল্লাহর রহমতে টিকিট কেটে ফেলছি, যে আমি দাঁড়াই আছি, টিকিটটা কেটে নিচ্ছি। আমরা আসার সাথে সাথে মাশাআল্লাহ 60টা টিকিট পেয়ে গেছি। আমার ছেলে মেয়েদের নিয়ে আমি কোনো সমস্যা হয়নি। আর টিকিটের দামটা একটু বেশি নিচ্ছে, মানে ডাবলের ডাবল নিচ্ছে। আর গাড়ি তো আসছে 7:30 বাজে, আর যাত্রীরও এখন আস্তে আস্তে ভিড় জমাইতেছে। এদিকে আমরা আল্লাহর রহমতে গ্রামের বাড়িতে চলে আসছি। এই যে আমার নতুন ফ্ল্যাটে উঠে গেছি, আমরা উঠলাম আল্লাহর রহমতে। যে আমি ফ্ল্যাটে উঠে আমার কাছে অনেক আনন্দ লাগছে। আমি একটু হাতটা বুলিয়ে চতুর্দিকে দেখাইলাম। আমার অনেক স্বপ্ন ছিল গ্রামের বাড়িতে আমরা তিনতলা করছি, দোতলা কমপ্লিট করে উঠে গেছি আল্লাহর রহমতে। এই যে উঠতে উঠতে আমি পাকের ঘরে চলে আসলাম, আমার স্বপ্নের পাকের ঘর। আমার এরকম পাকের ঘরটা অনেক বড় হবে, অনেকগুলো তাক থাকবে, অনেক পরিপাটি হবে। আমার পছন্দনীয় টাইলস দিয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা হচ্ছে বেসিক, তারপরে কলটা লাগাবে আজকে, তারপরে এখানে চুলা রাখবো। এ পর্যায়ে এদিকে তো বিভিন্ন জিনিসপাতি রাখবো, উপরও তাক আছে। আর এদিকে জানালা, বাইরের কোলাহল দেখা যাইতেছে, গাছপালা দেখা যায়, কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আসলে গ্রামের বাড়ির এসব প্রাকৃতিক পরিবেশটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমার বাড়িটা অথবা আমার ফ্ল্যাটটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এদিকে আমার আরেকটা রুম, চতুর্দিকে মনোরম পরিবেশ, গাছগাছালি, অনেক ভালো লাগে এগুলো দেখতে। আর ফ্লোরটাও অনেক সুন্দর। এই যে এইদিকে হচ্ছে আমার একটা বাথরুম, মানে ওয়াশরুম, এখানেও অন্য টাইলস দিয়ে করা হয়েছে। আমি দুই বাথরুমের দুই রকমের টাইলস নিয়ে এসেছি আমার হাজব্যান্ড সহ। তারপরে এদিকে হচ্ছে দরজা, আবার এদিকে সামনে। এখনও অনেকগুলো কাজ বাকি আছে। আসলে মানুষে কইতো, আমার মাই কইতো আগে, দাদি নানিরা বলতো, ঘরে ক দরিসা বিয়ে ক করিসা, ঘরের কাজ আসলে করতে করতে শেষ হয় না।
তারপরে এদিকে হচ্ছে আমার এখানে একটা বেসিক হবে, যেটা হচ্ছে আমার আরেকটা অনেক মনোরম পরিবেশের বাথরুমের সামনের পরিবেশ, এখানে বেসিক হবে। আর ভিতরে হচ্ছে বেসিক হবে আরেকটা। তারপরে এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম। আসলে আমার এই বেসিকগুলো অথবা ওয়াশরুমের পরিবেশটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে হাইকমোড হবে। আমি প্রথমত একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি, আমার ঘরের অনেক কাজ বাকি আছে আরও। এদিকে হচ্ছে আমার আরেকটা বড় রুম, এটা হলো অ্যাটাচড বাথরুম। আর এদিকে বড় বড় বারান্দা আছে। তারপরে হচ্ছে আবহাওয়া খোলামেলা, আবার ওইদিকে বারান্দা আছে। এটা হচ্ছে বারান্দার দরজায়, যে এখানে বারান্দার পাশে হইল পুকুর, দেখতে পাচ্ছেন কত ভালো লাগতেছে তাই না? পাশে পুকুর, গাছগাছালি, মনোরম পরিবেশ, খোলামেলা আবহাওয়া। এই যে বারান্দা দেখতে কত না ভালো লাগছে। এদিকে হচ্ছে আরেকটা রুম, ওইদিকে সব দিকে একই সিস্টেম, বড় বড় জানালা আছে এবং বারান্দা আছে, প্রতিটি রুমের সাথে বারান্দা আছে। এই যে আরেকটা বারান্দা, এই যে ওইদিকে আবার বাইরে বারান্দা অনেকগুলো টাইলস আছে। পাশে আরেকটা বিল্ডিং আছে আমার চাচাতো দেওরের। এদিকে আমার গাছগাছালি, জাম্বুরা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ। এই যে হচ্ছে আমার পুরান ঘর। এবার চলে আসলাম ডাইনিং রুমে। ডাইনিং রুমের পরিবেশটা কেমন লাগছে আমাকে কমেন্টসে জানাবেন। ওইদিকে আরেকটা রুম আছে, তারপরে এইদিকে আরেকটা বড় রুম আছে বাইরে আমরা বসে গল্প করার জন্য, এবং আমরা এখানে নামাজ কালাম পড়ব, গল্প গুজব করব। একদম ধানমন্ডি গুলশানের সিস্টেমও করছি। অনেক খোলামেলা চতুর্দিকে দিয়ে বাইরের উঠান দেখা যাইতেছে, ওইদিকে আরেকটা বারান্দা দেখা যার। এসব পরিবেশটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন এবং একটি লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। এটা সামনের রুম, সোফার রুম। সোফার রুমের পাশেও আরেকটা বারান্দা আছে। এই যে আমরা কাপড় চোপড় রোদ্রে দিয়ে রাখছি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে বেশি বেশি কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পেলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাবার অথবা এবার ঘরটা তো আগে মানুষ দিয়ে মোছামুছি করে রাখছে, ধুয়ে পরিষ্কার করে রাখছে। আবার আমি আসার পরে একটু হালকা পাতলা মুছতেছি। এই যে আমার মেয়েটা পা দিয়ে মুছতেছে, একটু একটু পানি পানি লাগে। ঘর কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা আসার পরে আমরা মা মেয়ে শুধু ঘরটা মুছতেছি, ঘরটা এমনি পরিষ্কার করে রাখা হয়েছে মানুষ দিয়ে, এরপরও ভালো লাগতেছে। আর আমরা আল্লাহর রহমতে আসার পরের দিনে যে আমাদের কোরবানি গরুটা কিনে নিয়েছে আপনাদের ভাইয়া, আমার ছেলেরা সহ। আর আমরা ঢাকা থেকে যে আমার ছেলে মালাটা আনছে, এটা গলার মধ্যে পরাই।
বাড়িতে নিয়ে আসছে। সবাই বলতেছে ভাইরাল গরু, ভাইরাল গরু। নোয়াখালীতে এরকম কোনো গরুর গলায় মালা দেখিনি, এ প্রথম দেখলাম। সবাই কিন্তু অনেক আনন্দ করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।